মানুষ কেন জানতে চায় ঈদ কবে? ঈদ কবে হবে জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ কোরবানির পশু কেনা, কসাই বুকিং করার জন্য আগে থেকে প্রস্তুতি নেয়া, চাকরি বা ব্যবসার জন্য ঈদে ছুটি নিতে হলে তারিখ জানা খুবই দরকার। অনেকেই গ্রামে যাওয়ার পরিকল্পনা করে, তাই আগে তারিখ জানতে চায়। বাস, ট্রেন বা প্লেনের টিকিট আগে থেকে কাটা হয়, তাই তারিখ না জানলে সমস্যা হয়। অর্থাৎ ঈদের তারিখ জানা মানে সঠিক পরিকল্পনা করা এবং ঝামেলা কমানো। ঈদুল আজহার ইতিহাস ও গুরুত্ব কী? ঈদুল আজহার পেছনে রয়েছে এক মহান আত্মত্যাগের গল্প। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে নিজের প্রিয় সন্তান হজরত ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি দিতে রাজি হন। আল্লাহ তা কবুল করে তাকে একটি পশু দিয়ে সন্তানের পরিবর্তে কোরবানি করার আদেশ দেন। এই ঘটনা মুসলিমদের শিক্ষা দেয়, আল্লাহর আদেশ মানার জন্য সব ত্যাগ করতে প্রস্তুত থাকা চাই। দশই জিলহজ চাঁদ দেখা ও ঈদের তারিখ কিভাবে নির্ধারিত হয়? ইসলামী ক্যালেন্ডার দশই জিলহজ তারিখে ঈদুল আজহা উদযাপিত হয়। এই তারিখ নির্ভর করে নতুন চাঁদ দেখার উপর। যে রাতে নতুন চাঁদ দেখা যাবে পরদিন থেকে শুরু হয় এক জিলহজ এবং দশ দিন পর হয় ঈদ। চাঁদ দেখার সময় অঞ্চল ভেদে তারিখ একদিন আগে পিছে হতে পারে। সৌদি আরব ও বাংলাদেশে ঈদ কবে হতে পারে? সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা সম্ভাব্য তারিখ ছয় জুন শুক্রবার। বাংলাদেশে চাঁদ দেখা সাপেক্ষে ঈদ হতে পারে সাতই জুন শনিবার। চূড়ান্ত তারিখ ইসলামিক ফাউন্ডেশন ঘোষণার পর নিশ্চিত করা হবে। সৌদি আরব ও বাংলাদেশের ঈদের তারিখ পার্থক্য হয় কেন? এর মূল কারণ হল চাঁদ দেখার সময় ও সিদ্ধান্তের পদ্ধতিগত পার্থক্য। সৌদি আরব চাঁদ দেখার আধুনিক প্রযুক্তি ও কেন্দ্রীয় ঘোষণা অনুসরণ করে। বাংলাদেশে স্থানীয় চাঁদ দেখা কমিটি মাঠ পর্যায়ে চাঁদ দেখে সিদ্ধান্ত নেয়, ফলে একদিনের তারিখ পার্থক্য হতে দেখা যায়। যেমন আগের বছরগুলোর অভিজ্ঞতা কি বলে? উদাহরণস্বরূপ যদি আমরা বলতে যাই, দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবে ঈদ হয়েছিল ষোলো জুন আর বাংলাদেশে হয়েছে সতেরো জুন। প্রতি বছরেই আমরা এই পার্থক্য দেখি, তাই সম্ভাব্য তারিখ আগেই আন্দাজ করা যায়।
Islamic Foundation কিভাবে তারিখ ঘোষণা করে? বাংলাদেশে প্রতি মাসের শেষে জাতীয় চাঁদ দেখা কমিটি গঠিত হয়। তারা দেশের বিভিন্ন স্থান থেকে চাঁদ দেখার রিপোর্ট সংগ্রহ করে, সেসব যাচাই করে রেডিও টিভিতে ঘোষণা দেয় পরের দিনের তারিখ। এই ভিডিওটি দেখে যদি আপনি ঈদের তারিখ নিয়ে স্পষ্ট ধারণা পান, তাহলে অবশ্যই আপনি আপনার পরিবার কিংবা বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।